আসসালামু আলাইকুম, রবিউল নিউজে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল সিলেক্ট করে দিন, যাতে সর্বশেষ আপডেট সত্য ও বাস্তব সংবাদটি ইউটিউব রবিউল নিউজ চ্যানেল থেকে আপনারা সহজে জেনে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখার সময় অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজ 14ই সেপ্টেম্বর 30শে ভাদ্র, রোজ বৃহস্পতিবার। আজ প্রগতিশীল ইসলামী জোট নামে একটি রাজনৈতিক মোর্চা আত্মপ্রকাশ করেছে। 15 দলীয় এই জোটের চেয়ারম্যান ইসলামী গণতান্ত্রিক পার্টির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য এম এ আওয়াল। বুধবার সকালে নতুন গঠিত জোটের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন হয়। এম এ আওয়াল বলেন, সংবিধানসম্মত উপায়ে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করার দায়িত্ব নির্বাচন কমিশনের। আমরা অবিলম্বে নির্বাচন কমিশনকে অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের প্রক্রিয়া শুরু করার আহ্বান জানাই। মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হিসাবে প্রগতিশীল ইসলামী ও সমমনা দলগুলো সম্মিলিতভাবে দেশি বিদেশি চক্র রুখে দিতে প্রস্তুত। নতুন এই জোটভুক্ত দলগুলো হলো ইসলামী গণতান্ত্রিক পার্টি, নেজামে islam Bangladesh, Bangladesh Gana Azadi League, Bangladesh Tariqat Front, Bangladesh Democratic Party, Bangladesh National Democratic League, Bangladesh Janamat Party, Bangladesh Jatiyatabadi Janata Dal, Islami Liberal Party, জনতার কথা বলে, বাংলাদেশ স্বাধীন পার্টি, বাংলাদেশ গণতান্ত্রিক মানবিক পার্টি, সাধারণ ঐক্য আন্দোলন, বাংলাদেশ ইসলামী গণতান্ত্রিক লীগ ও বাংলাদেশ ইসলামী ডেমোক্রেটিক ফোরাম। তবে এই 15 দলের কোনোটি রাজনৈতিক দল হিসাবে নির্বাচন কমিশনে নিবন্ধন নাই। ধন্যবাদ সকলকে।